বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব কি কি সমস্যা হলে আপনি রুকিয়া চিকিৎসা নিতে পারেন বা কি কি সমস্যার দরুন আপনি রুকিয়া চিকিৎসা নেবেন, একেবারে সংক্ষিপ্ত আকারে। চলুন শুরু করি। এক নম্বর হলো জিনের আসর কিংবা জিনে ধরা। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, যেমন জিনের আসর, জিনের ধরা কিংবা রক্তের সাথে জিন মিশে যাওয়া, এই ধরনের কোনো কিছু যদি হয় বা এই ধরনের কোনো রোগী যদি থাকে, এই ধরনের কোনো রোগ যদি হয়, তাহলে আপনার জন্য রুকিয়া চিকিৎসা। দুই নম্বর হলো জাদুটোনা। কেউ যদি আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্যকে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি করে, এই টাইপের কোনো ক্ষতির জন্য যদি কোনো কিছু করে, তাহলে আপনি রুকিয়া চিকিৎসা নেবেন। নাম্বার থ্রি হলো বদনজর। যদি আপনি আপনার পরিবারের কোনো সদস্য কিংবা কোনো শিশুর যদি বদনজর লাগে, বদনজর কার লাগে, কিভাবে লাগে, কেমন লাগে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সন্তান পিতামাতার বদনজরেও আক্রান্ত হয়, আর এই সংখ্যাই বর্তমানে বেশি। এরপর হাসাদ বা হিংসা। কেউ যদি হিংসাত্মকভাবে আপনাকে আক্রমণ করে বা অন্য কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আপনার জন্য রুকিয়া চিকিৎসা। এরপর ওয়াসওয়াসা। শয়তান যদি আপনাকে কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা দেয়, আপনার ইমান আমলকে নষ্ট করতে চায়, তাহলে আপনার জন্য রুকিয়া চিকিৎসা। এরপর বিয়ে আটকে রাখা কিংবা বিয়ে বন্ধ করে রাখা, বিয়ে সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে আপনাকে রুকিয়া চিকিৎসা নিতে হবে। এরপর স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো কারণ ছাড়াই ঝগড়া লেগে যায়, দিন দিন অমিল হচ্ছে, দূরত্ব বেড়ে যাচ্ছে, সম্পর্ক একেবারেই ভাঙনের দ্বার প্রান্তে চলে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে কোলাহল, অশান্তি, ঝগড়া, মারামারি, কাটাকাটি, তাহলে আপনি অন্য কোনো বিষয় নয়, অন্য কোনো চিন্তা নয়, সরাসরি রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন। ইনশাআল্লাহ আপনার সংসারে সুখ এবং শান্তি কামিয়াবি মহান রব দান করবেন। এরপর বিচ্ছেদের জাদু। বিচ্ছেদের জাদু আপনারা জানেন, সেটা দুই বন্ধুর মধ্যে হতে পারে, পিতামাতার সন্তানের মধ্যে হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে। এই ধরনের কোনো জাদু আক্রান্ত হলে অবশ্যই আপনার রুকিয়া চিকিৎসা নিতে হবে। এরপর পাগল বানানোর জাদু। বর্তমান সমাজ এবং পূর্ব থেকে আমরা এমন অনেক প্রমাণ দেখেছি যে মানুষ শত্রুতাবশত হাসাদ করে, হিংসা করে বা হিংসা ছাড়াই, ঝগড়া ছাড়াই দেখা যায় তার পরিবারের কোনো সদস্যকে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত করে, হত্যা করে ফেলে। সেটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তো পূর্বেও ছিল, এখনো আছে, এখন বেশি হয়েছে যে জিনের মাধ্যমে, শয়তানের মাধ্যমে মানুষ মানুষকে পাগল বানানোর জন্য জাদু করে। এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এরপর হলো অসুস্থ বানিয়ে রাখার জাদু, অর্থাৎ আপনার সাথে কেউ শত্রুতা করে আপনাকে সারা জীবন অসুস্থ রাখবে, এই জন্য জাদু করে। এরপর বন্ধ্যাত্ব করে রাখে জাদুর মাধ্যমে। শত্রু যেন কখনো সন্তান না হয়, শত্রু যেন সন্তানের মা হতে না পারে, শত্রুতা বশত মানুষ তার সন্তান হওয়াকে বন্ধ করে রাখে বিভিন্ন নাফাক জিনিস খাওয়ায়। এরপর এমন অনেক দেখা যায় যে প্রতিবেশী সন্তান, আত্মীয় স্বজন বিভিন্ন হতে পারে যে সন্তানের পড়াশোনা নষ্ট করার জন্য মানুষ জাদু করে। যদি এমন জাদু আপনার নজরে পড়ে, তাহলে আপনি অবশ্যই রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন। এরপর রিজিকের মধ্যে বাধা, আয় উন্নতি বাধা, ব্যবসার মধ্যে সমস্যা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে অবশ্যই রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন। এরপর চাকরিতে বাধা, চাকরিতে বাধা দিলে বা চাকরিতে যদি আপনি বারবার বাধাগ্রস্ত হন তাহলে অন্য কোনো চিকিৎসা নয়, সরাসরি রুকিয়া চিকিৎসা গ্রহণ করবেন। এরপর মেয়েদের ক্ষেত্রে অত্যন্ত মারাত্মক একটি সমস্যা হলো শত্রুতা বশত মানুষ মানুষের মাসিকের বিষয়ে কিন্তু কালো জাদু করে, যেন মাসিক যেন বন্ধ হয়ে যায়, মাসিক যেন আটকে যায়, অনিয়মিত যেন মাসিক হয়, এই ধরনের বিভিন্ন কাজ দুষ্ট জিনেরা করে থাকে। এরপর বাচ্চা না হওয়া, কেউ যদি আপনার বাচ্চা বন্ধ করে রাখে, অর্থাৎ আপনার যেন বাচ্চা না হয়, এটার জন্য যদি কেউ জাদু করে। এরপর কুফুরি বা তাবিজ নষ্ট করা যায়, অর্থাৎ আপনি কারো কাছ থেকে প্রোটেকশন নিচ্ছেন, রুকিয়া চিকিৎসা নিচ্ছেন, সেটা নষ্ট করার জন্য কিন্তু দুষ্ট জিনের মাধ্যমে দুষ্টরা, জাদুকররা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফুরি করে থাকে। যদি আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনাকে রুকিয়া চিকিৎসা গ্রহণ করতে হবে। এরপর মানসিক সমস্যা, যদি হঠাৎ করে কেউ মানসিক সমস্যার সম্মুখীন হয়, তার যদি মানসিকভাবে প্রবলেম হয় তাহলে তার উচিত রুকিয়া চিকিৎসা গ্রহণ করা। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে কোন কোন বিষয়ের জন্য আপনি রুকিয়া চিকিৎসা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝাবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।